ডক্টর ইউনুস পালানোর যে প্ল্যান করছেন, মানে উনি যে কেটে পড়ার প্ল্যানটা করছেন, সেই প্ল্যানটা কিন্তু সাকসেসফুল হবে না।
যে আমরা এই অন্তর্বর্তী সরকার এর নামে একটা ম্যাজিশিয়ান সরকার পেয়েছি।
আর পেশাল করে লাভ নেই, দেশটাকে অন্যের হাতে তুলে দিতে চায় নাকি?
হ্যাঁ, এই ইউনূস গং, জঙ্গি ইউনূস দেশটাকে অন্যের হাতে তুলে দিতে চায় এবং তারা যে ব্যর্থ হয়ে গেছে সে পদে পদে প্রমাণিত হচ্ছে। আপনিও বলছেন যে একজন বিএনপি হয়ে।
করেনি, সে হচ্ছে এই আন্দালিব রহমান পার্থ, ঠিক আছে? এই চিনি চোরের পোলা, ওর বাপ এই চিনি চোর ছিল, বাংলাদেশের জাতীয় চিনি চোর ছিল ওর বাপ। ওর এত বড় বড় কথা, বড় বড় বেয়াদবি, ঠিক আছে, ও সবসময় করে, এটা আমাদের সাথে করে না, এটা করে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সাথে। যদিও পারিবারিক ভাবে তারা আত্মীয় হয়, কিন্তু সে নেত্রীকে নিয়ে এমন বেয়াদবের মতো কথা বলে, নেত্রীর ঘোর শত্রু এমন ভাবে কথা বলবে না। শুধু নেত্রীকে নিয়ে নয়, নেত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় ভাইকে নিয়ে এবং নেত্রীর অন্যান্য যে ভাগ্নে ভাগ্নে ভাগ্নি এবং মেয়ে রয়েছে তাদেরকে নিয়ে ওই আন্দালিব রহমান পার্থ অনেকবার বেয়াদবি করেছেন এবং বেয়াদবিমূলক কথাবার্তা বলেছেন। এখন পার্থ বলতেছে সে শেখ হাসিনার নাকি ফাঁসি চায়। কত বড় নিমক হারাম, কত বড় বেঈমান। ওই বেঈমানরে একটা প্রশ্ন করি, এই বেঈমান 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ও কি করছে আমরা কি জানি না? ও টক শোতে এসে তো বড় বড় কথা কয়, ও পাওয়ার প্ল্যান নেয় নাই, তারেক রহমান ও পাওয়ার প্ল্যান নিয়ে দেয় নাই। আওয়ামী লীগ সরকারের আমলে তারেক রহমানও বিদ্যুৎ সেক্টরে পাওয়ার প্ল্যান্টের কাজ করছে এই টাউটের মাধ্যমে, এই টাউটের মাধ্যমে। এই টাউট আন্দালিব পার্থ, হ্যাঁ, চকচক করলেই শোনা হয় না, সাদা চেহারার আড়ালে। আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশ ছেড়ে পালিয়ে যেতে পারেন যে কোনো সময় ডক্টর ইউনুস। ডক্টর ইউনুস বাংলাদেশকে অন্য কোনো দেশের হাতে তুলে দিয়ে যাবেন, সেটা ভারত নাকি পাকিস্তান সে বিষয়টি এখনো পর্যন্ত নিশ্চিত হয়নি। তবে এতটুকু নিশ্চিত হয়েছে যে ডক্টর ইউনুস দেশ অন্য কোনো দেশের হাতে তুলে দিয়ে তারপরেই যাবেন, কারণ তার পক্ষে নির্বাচন দেওয়া সম্ভব নয়। কারণ বর্তমান যেই অবস্থা সৃষ্টি হয়েছে সেই অবস্থা থেকে কখনোই ডক্টর ইউনুস বেরিয়ে আসতে পারবেন না, এমনটি মন্তব্য করেছেন বিভিন্ন নেটিজেনরা কিংবা রাজনৈতিক বিশ্লেষকরা। তাহলে যদি দেশ কারো হাতে তুলে দিয়ে যায় ডক্টর ইউনুস, কার হাতে দিবেন? দর্শক, বিস্তারিত সেই বিষয়টি থাকছে আজকে ভিডিওতে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। দর্শক, নোবেল জয়ী ডক্টর ইউনুস তিনি কি কখনো চাইবেন ভারতের কাছে বাংলাদেশকে তুলে দিয়ে যেতে? যদিও ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখেছি ভারতের সাথে তার একটা সুসম্পর্ক নেই, তেমন একটা সুসম্পর্ক নেই। অতএব ভারতের সাথে তার রয়েছে বিভিন্ন ধরনের বৈরিতা এবং শত্রু ভাবাপন্ন মোনা। যদিও ডক্টর ইউনূসের সাথে তেমন কোনো বিরোধিতাও নেই ভারতের, তাহলে ভারতের কাছে কি ডক্টর ইউনূস বাংলাদেশকে আমানত রাখতে চাইবেন? আর যদি ভারতের হাতে বাংলাদেশকে তুলে দেয় তাহলে শেখ হাসিনা দেশে ফিরবেন অবশ্যই। আর যদি শেখ হাসিনা দেশে ফিরে আর যদি সেই ৭২-এর সংবিধানই সমুন্নত থাকে, তাহলে যারা সমন্বয়ক আছে তাদের বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা হতে পারে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরতে পারেন। দর্শক, প্রশ্ন হলো যে সেটা কি চাইবেন ডক্টর ইউনূস? আর যদি এটা করেনই তিনি, তাহলে যে কোনো প্রান্তেই দেশের থাকুক না কেন, যে ডক্টর ইউনূস শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছেন, সেই ডক্টর ইউনূসকে কি শেখ হাসিনা ক্ষমা করবেন কখনই? দর্শক, এই সকল বিষয়ের বিবেচনায় দেখা যায় ভারতের হাতে দেশকে কখনোই তুলে দিতে চাইবে না ডক্টর ইউনূস। যদি তিনি দেন তাহলে কাদের হাতে দিতে পারেন? ইতিমধ্যে আমরা দেখেছি পাকিস্তানের সাথে ডক্টর ইউনূসের ভালো সুসম্পর্ক এবং গভীর সম্পর্ক রয়েছে এবং পাকিস্তানও চাইছে বাংলাদেশকে সব ধরনের অস্ত্র কিংবা সাহায্য পণ্য সামগ্রী দিয়ে বাংলাদেশকে সাহায্য করতে। আর যদি সেটি সম্ভব হয় এবং পাকিস্তানের কাছে যদি ডক্টর ইউনূস বাংলাদেশকে তুলে দেন, তাহলে পাকিস্তান যেভাবে ভারতের মতো নয়, অর্থাৎ পাকিস্তান কখনোই চাইবে না শেখ হাসিনা ক্ষমতায় আসুক। তার মানে একটি সুষ্ঠু নির্বাচন কিংবা একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে গভীর একটি নির্বাচন করার জন্য পায়তারা চালাবে পাকিস্তান। আর যদি সেটি হয় তাহলে বিএনপির জন্য পথ উন্মুক্ত থাকবে। আর যদি বিএনপির জন্য পথ উন্মুক্ত থাকে, বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে সেক্ষেত্রে ডক্টর ইউনূসের কি কি ধরনের বিপদ হতে পারে সে বিষয়টি চিন্তা করে দেখা যায় ডক্টর ইউনূস বিএনপির হাতেই দেশকে নিরাপদ মনে করছেন বলে ইতিমধ্যে জানা যায়। তবে সেক্ষেত্রে যদি নির্বাচন হয় আর নির্বাচনে যদি বিএনপি জিতে যায়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বাংলাদেশেই থাকবেন নাকি বিদেশে চলে যাবেন? আর যদি তিনি বাংলাদেশে থাকেন, বর্তমানে বিএনপির যে সকল নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হচ্ছে কিংবা বর্তমানে যে সকল কাজকর্ম হচ্ছে এই বিএনপির বিরুদ্ধে, সেটির জন্য কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করে কোনো মামলা করে ইউনূসকে আবারও শেখ হাসিনার মতোই কষ্ট দেওয়া হবে কিনা, সে বিষয়টি বিবেচনা নিয়ে শেষ পর্যন্ত যা করলেন ডক্টর ইউনূস। দর্শক, আসলে এ সমস্ত কিছুই টিভিতে, টকশোতে কিংবা বিভিন্ন পত্রিকার মিডিয়াতেই মানায়, এটি বাস্তবের সাথে কোনো মিল নেই। কারণ ডক্টর মোহাম্মদ